Ramadan Mubarak everyone. তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে রমজানে আমি কোথায় ইফতার করি। বেশিরভাগ সময় আমি শ্বশুরবাড়ি এখানে ইফতার করি। তো সেদিন মহসিন মামার বাসার জামাইকাতে আমাদের সবাই ইফতার দাওয়াত ছিল। তো আমরা সেখানে সবাই সময় মতো পৌঁছে গিয়েছিলাম। এখানে বিরিয়ানির পাশাপাশি অনেক মজার মজার নাস্তার আইটেমও ছিল। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের কাজিন হয়। বাচ্চাগুলো এত কিউট, আর ওর বেশিরভাগ কাজিনই একদম ছোট। তো ওদের সাথে অনেকক্ষণ খেলাধুলা করলাম। আর ইফতারের সময় মেয়েরা এক রুমে বসেছিল আর ছেলেরা আরেক রুমে বসেছিল। তো মহসিন মামা, দেন আমার খালা, এরা অনেক বেশি ভালো মানুষ। আর আমার সাথী মামিও অনেক ভালো একজন মানুষ। তো খাওয়া দাওয়ার পর ওনারা আবার আমাদের সবাইকে খাবার প্যাক করে দিয়েছিল, যেন রাতের খাবার অসুবিধা না হয়। আর এখানে আমাকে ওনারা সালামিও দিয়েছে। Thank you Mohsin মামা, সাথী মামি, খালা শাশুড়ি এবং আমার শ্বশুরকে। তো এরপর আমার শাশুড়ি আমাকে অনেক সুন্দর করে ফেসিয়াল করে দিচ্ছিল। উনি আমার হেয়ার কাট, আইব্রো আর ফেসিয়াল করে দিয়েছে। উনি অনেক বেশি সুন্দর করে এগুলো করে দিতে পারেন। তো এই তো এখানে বসে আছে। আর এটাও হচ্ছে আমার একটা ভাইগনা হয়। বাবুটা এত কিউট আর দুষ্টামি করে। আজকে এ পর্যন্তই। আল্লাহ।